সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরীকে প্রশ্ন করা হয় যে চাকরির বয়স 35 কেন করা হলো না। তার প্রেক্ষিতে তিনি বলেন, চাকরির বয়স 35 বছরের সুপারিশ কেন নয় এটা সরকার বলতে পারবে। আব্দুল মুয়ীদ চৌধুরী বলেন, চাকরির বয়সসীমা বাড়ানোর আগে আমরা বিভিন্ন দেশে চাকরির বয়স কত তা যাচাই বাছাই করেছি। এরপর আমরা পুরুষের ক্ষেত্রে 35 এবং নারীদের ক্ষেত্রে 37 বছর যেন সরকারি চাকরির ক্ষেত্রে করা হয় তার জন্য সুপারিশ করেছিলাম। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী বলেন, চাকরির বয়সসীমা বাড়ানোর আগে আমরা বিভিন্ন দেশে চাকরির বয়স কত তা যাচাই করেছি। এরপর আমরা পুরুষের ক্ষেত্রে এবং নারীর ক্ষেত্রে বয়স সুপারিশ করেছিলাম। তিনি বলেন, সরকার বয়স 32 বছর করলেও চিকিৎসকদের চাকরির বয়স আগে থেকেই 32 বছর ছিল। কেন আমাদের সুপারিশ গ্রহণ করা হয়নি সেটি সরকার ভালো বলতে পারবে।